আসসালামু আলাইকুম, আমি kazi hasan, Canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লেক লুইসকে। আপনারা ইতিমধ্যে ইউটিউবে lake louise নিয়ে অনেক ভিডিও পাবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি এই লেক লুইসকে অন্যভাবে উপস্থাপন করব, যা সাধারণত অনেকেই করেনি। তা আমি বেশ কিছুদিন আগে এই banff নিয়ে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটিতে এই লেক লুইসকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম। তবে সেখানে ছিল কয়েক মিনিটের ভিডিও। তবে আজকের এই ভিডিওতে আপনারা লেক লুইসকে দেখবেন অনেক ডিটেলভাবে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। তা বন্ধুরা, আমরা এখন লেক লুইসের খুবই কাছে। তো লেক লুইসের যেটা সমস্যা, এখানে নাকি পার্কিং পাওয়াটা খুবই টাফ। দেখা যাক আমাদের ভাগ্যে পার্কিং এর কি অবস্থা আছে। আমাদেরকে বলে দিয়েছিল যে 7:30 আগে চলে আসতে, না হলে নাকি পার্কিং পাওয়া যাবে না। দেখি, কিন্তু 7:30টার আগে আসতে পারিনি, কারণ ঘুম থেকে ওঠা, তারপরে সকালে নাস্তা, এগুলো করতে করতে আসলে এত সকালবেলা সম্ভব হয়নি।
Exit right 2 Lane Lake. Use the right lane to turn right on Lake Louise Drive toward Village, Moraine Lake. Then use the left lane to turn left on Village Road.
এই পাহাড়ি অঞ্চলে সাইকেলিং করা টাফ ব্যাপার।
টাকা ইয়া হয়ে গেছে। ভালোই তো সাইকেল আছে।
অনেকে দূরে গাড়ি রেখা সাইকেলিং করে চলে আসে, পিছিয়ে পিছিয়ে পোলাপাইনগুলো সাইকেলিং করতেছে।
বন্ধুরা, লেক লুইসের যে এই যে ড্রাইভটা, এটা খুবই সুন্দর, খুবই সিনিক। তবে রাস্তার মধ্যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটি একটু এই সৌন্দর্যটাকে ব্যাঘাত ঘটাইতেছে, না হলে খুবই সুন্দর। পার্কিং কি নাই?
নাই না নাকি?
Parking,
Where is the parking?
thank you.
Thank you.
মনে পার্কিং পাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ। আমরা পার্কিং এর জায়গা পেয়েছি। একটু ভয়ে ছিলাম যে পাবো কিনা, কেননা অনেকেই বলছে যে খুব সকালে না গেলে নাকি পার্কিংয়ের জন্য জায়গা পাওয়া যায় না। তা আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, কষ্ট হয়েছে, অনেকক্ষণ ঘোরার পরে পেয়েছি। এখন আমরা লেক লুইসের দিকে যাব। পার্কিংয়ের জন্য আমাকে পে করতে হয়েছে প্রায় $37। বিকেল 7টা পর্যন্ত আমরা এখানে থাকতে পারবো। তবে মনে হয় না যে এতক্ষণ থাকতে পারবো। আমার কাছে মনে হয়েছে যে ওরা যদি আওয়ারলি একটা রেট দিত তাহলে খুব ভালো হতো। আমার মতো অনেকেই আছে যারা এতক্ষণ থাকবে না, আওয়ারলি রেট হলে অনেক ভালো হতো। এনিওয়ে, এই পথ দিয়ে আমরা আস্তে আস্তে লেকের কাছে চলে যাব। এখানে ওয়াশরুম আছে।
এখানে ওয়াশরুম আছে, আমরা ফ্রেশ হবো এখানে, তারপরে বাকি অংশটুকু যাব। আমাদের ওয়াশরুমের কাজ শেষ, এখন লেকের কাছে চলে আসছি। প্রচুর মানুষ আজকে, কিন্তু ফ্রাইডে, এখানে ছুটির দিন হলো শনি রবিবার। ফ্রাইডে হওয়া সত্ত্বেও প্রচুর মানুষ আসছে এখানে। আমরা এই জায়গাটা দেখার পাশাপাশি হোটেলটার কাছেও যাব। ওয়াও, আসলে দেখার মতো একটা ভিউ, মাইন্ড ব্লোয়িং। আলহামদুলিল্লাহ। অনেক মানুষ এখানে বোটিং করতেছে।
আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, Canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে $10 বা 10 পাউন্ড বা 10 ইউরো বা 25 দেরহামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI কাজী প্রোমোকোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত $10 বা 10 ইউরো বা 10 পাউন্ড বা 25 দেরহামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। এখানে যারা বোটিং করতে চান তাদের জন্য ইনফরমেশন, 30 মিনিটের জন্য $155 আর 1 ঘন্টার জন্য $165। এই যে এখানে অনেকেই বোটিংয়ের জন্য বোট ভাড়া করতেছে, প্রচুর মানুষ ইন্টারেস্টেড বোটিং করার জন্য এবং ছোটোখাটো একটা লাইনও হয়ে গেছে। তা আমাদের প্ল্যান হলো যে আমরা হেঁটে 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 চারিদিকে হেঁটে হেঁটে ওই মাথায় চলে যাব। ওই যে অনেক মানুষ ওখানে হাইকিং করতেছে, আমরা হাইকিং করব। জানি না অতটুকু পর্যন্ত যেতে পারবো কিনা, দেখা যাক। যেহেতু প্রথম আসা, এখানকার রাস্তাঘাট সম্পর্কে আমার পরিচিতি নাই, তারপর চেষ্টা করব যতদূর পর্যন্ত যাওয়া যায়। আর এই লেকের চারপাশে এই ধরনের কাঠের ডেক, অত্যন্ত ফটোজেনিক একটা প্লেস। অনেকে এখানে গোসলও করতেছে। একটু দেখি পানির টেম্পারেচারটা কীরকম। পানি কিন্তু একটু অন্য কালারের, এখানে পানিটা একটু সবুজ ধরনের। না, পানির টেম্পারেচার নর্মাল, কারণ গত কয়েকদিন খুবই গরম পড়ছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই পানি কিন্তু এই যে পর্বতের যে বরফ গলে তৈরি হয়েছে। আর পানির রংটা এরকম সবুজ হওয়ার কারণ হলো এই পানিতে অতি সূক্ষ্ম কিছু খনিজ আছে, যেগুলার মধ্যে লাইট রিফ্লেক্ট হয়ে এই সবুজ রং ধারণ করে। এই যে লেক লুইসে যে পানিগুলো জমেছে, সেই পানি আবার স্ট্রিম আকারে আরেক লেক বা নদীতে যেয়ে মিশবে। এই যে দেখেন, এখান থেকে লেক লুইসের পানিগুলো ড্রেন আউট হয়ে আবার আরেক লেক অথবা কোনো নদীতে যেয়ে মিশবে। আর লেক লুইসের পানিগুলো গঠিত হয়েছে বরফ গোলা পানি থেকে। এই সেই ফেয়ার মাউন্ট হোটেল, বিখ্যাত ফেয়ার মাউন্ট হোটেল। এটা একটা আইকনিক হোটেল। হাইকিং শেষে সামনের দিক দিয়ে যাব একটু পরে। আমাদের হাইকিংয়ের রাস্তাটা এই দিক দিয়ে, তা আমরা এখন এদিকে যাব। পরে ভিডিও শেষ দিকে হোটেলের সামনে আসব।
চারিদিকে শুধু ছবি তোলা আর ছবি তোলা। হোটেলটির কনস্ট্রাকশনের কাজ চলতেছে, উন্নয়নের কাজ চলতেছে। এত মানুষ হওয়ার যৌক্তিকতা আছে, কারণ আসলে জায়গাটা অতি সুন্দর। জানি না ক্যামেরাতে কত ভালো আসবে, ক্যামেরাতে যে খালি চোখে এটার যে ভিউ সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে the fair Mount, the হোটেলের নেম প্লেট, কাজ চলতেছে। সূর্যটা ঠিক আমাদের মাথার উপরে, হয়তো এই জন্য অনেক শেড তৈরি হবে আমাদের ছবির মধ্যে। আমরা যে ছবিগুলো তুলেছি আমাদের ফ্যামিলি ছবি, সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে অথবা খুব সকালে ছবি অনেক সুন্দর আসে এখানে। তখন সূর্যের ডিরেকশনটা একদিকে থাকে, তো অপোজিট সাইড থেকে ছবি তোলাটা আসলে অনেক সুন্দর হয়। যাক, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। আমরা আরও যতটুকু পারি যাব, ওই যে যতটুকু পর্যন্ত যাওয়ার প্ল্যান আছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর জিনিস দেখার তৌফিক দান করছে আল্লাহ, এবং আপনাদেরকেও দেখানোর সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই জায়গাটা আবিষ্কার হয় যখন রেলওয়েটা তৈরি হয়। আমাদের যেই কানাডার যে প্যাসিফিক রেলওয়ে, সেই রেলওয়ে তৈরি হওয়ার সময় তখন এই জায়গাটা আস্তে আস্তে পপুলারিটি পায়, কারণ মানুষ তখন এখানে আসার সুযোগ পায়। এর আগে এই রকি মাউন্টেনের এরিয়াটা খুবই দুর্গম ছিল, মানুষ সহজে আসতে পারতো না। আর এখানে সেই হিস্টোরিটা আছে কিছুটা।
1899 সাল। আমরা একটু আগে ওই যে জায়গাটাতে ছিলাম, এই যে এখানে যে বোটগুলা ভাড়া দিচ্ছিল, ঠিক এখন আমি উল্টো দিকে আছি। আর আমরা ওই জায়গাটাতে বসে অনেকগুলো ছবি তুলেছিলাম। এখন মোটামুটি ওই দুইটা জায়গার বিপরীত জায়গাতে আছি এখন। যারা পাহাড়ের উপরে হাইকিং করতে চায় তাদের জন্য এখানে একটা ছোটোখাটো সিঁড়ি আছে, আর ওখানে হাঁটার জায়গা আছে। দেখি আমি হয়তো উপরে উঠবো একটু পরে ফেরার সময়।
Only these people.
আমরা মোটামুটি কাছে চলে আসছি যেখানে আমাদের টার্গেট ছিল ওখানে যাওয়া। এই মাউন্টেনে অনেক হরিণ আছে, মাউন্টেন শিপ আছে মানে বুনো ছাগল, তাছাড়া ওলফ আছে, শেয়াল আছে, কায়োটি আছে।
আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, এই যে পানির স্ট্রিম যাচ্ছে কর্দমাক্ত, এগুলো হলো বরফ গলা পানি। সেই বরফ গলা পানি আস্তে আস্তে এই লেক লুইসে যে জমা হচ্ছে। এবার চারিদিকে এই পর্বতের পানি নিচে যেয়ে জমা হচ্ছে। এই যে দেখেন, এগুলো সব বরফ গলা পানি। এখানে একজন গোসল করতেছে।
I have no idea.
আমি যেখানে টার্গেট করেছিলাম সেখানে চলে আসছি। আমার টার্গেট ছিল এই জায়গাটাতে, আমি ওখান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঠিক উল্টা দিকে আসবো, এসেছি এবং হোটেলটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে দূর থেকে। আরও অনেক দূর যাওয়া যাবে, সম্ভবত ওই মাউন্টেনের কাছে যাওয়া যাবে, কিন্তু আমরা সেটা করতে যাব না, কারণ আমাদের আরও কয়েকটা জায়গায় আজকে ভিজিট করতে হবে। তা এখন আমরা পিছনে ফিরে যাব, আমরা হোটেলের কাছে চলে যাব। হোটেলটা আপনাদের একটু দেখাবো। এই যে দেখেন বন্ধুরা, পাহাড় থেকে কিভাবে পানি পড়তেছে বরফ গলে। চারিদিকের এই পর্বত থেকে এই ধরনের ছোট ছোট স্ট্রিমের মাধ্যমে পানি গড়িয়ে পড়ে এই লেকের সৃষ্টি।
Now you have to
দেখেন বন্ধুরা, এই পাহাড়ের ভিতরে ভিতরে কত পাথর, এই পর্বতমালা যে পাথরে গঠিত এখান থেকে বোঝা যাচ্ছে। ফেরার পথে এখন এই সিঁড়ি দিয়ে উপরে রাস্তাটা একটু দেখবো, দেখতে কেমন। অনেক মানুষ উপরে হাইকিং করতে গেছে।
Literally, she was like, "Wow, that's like a keeper." I'm like, "Really?"
এই রাস্তা অনেক দূর চলে গেছে, আর পাহাড়ি রাস্তা, যদি আর সামনে যাই আমি খুবই টায়ার্ড হয়ে যাব, তা আর যাব না। আপনাদেরকে একটা ধারণা দিলাম যে এই মাউন্টেনের উপরে উঠতে এই ধরনের রাস্তা আছে, যে রাস্তা ব্যবহার করে যারা মাউন্টেনের উপরটা দেখতে চায় তারা দেখতে পারবে। এবং উপর থেকে অবশ্যই লেকটাকে অনেক সুন্দর লাগবে, অন্যরকম একটা ভিউ সেখানে তৈরি হবে। আমরা হাঁটতে হাঁটতে হোটেলের কাছে চলে আসছি। এখন হোটেলটার সামনে যাব, সামনে থেকে হোটেলটা দেখানোর চেষ্টা করব ভিতরেও যেতে। আপনাদেরকে হোটেলের বাড়িটা দেখাচ্ছি।
We need to deal with the food.
হোটেলটার location খুবই সুন্দর এবং খুবই খুবই এক্সপেন্সিভ একটা হোটেল।